দালাল, আমি দেশে গিয়া লই, দেশে গেলে তোর খবর আছে। তুই আমার চার লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দিয়া টেহাটা নিয়ে আসে আমার থেকে, আমার ফাড়াইছিস বিদেশ। আমার কইছিস তুই বালা বালা জায়গার মধ্যে কাম দিবে, ঠিক আছে, এসি রুমের মধ্যে কাম দিবে। আমি খালি চা বানাইতাম আর রিমোট টিপে টিভি দেখতাম আর খাতা পড়তো আগাই দিতাম। ইটা আমার, এটা হইলাম অফিস, এটা অফিস রে, এটা কি পাম বাগান, পাম বাগান দেখছ? বাংলাদেশের মানুষেরও কই, আপনারা যারা বিদেশ আইবেন বুঝা শুনে আসবেন, দালালের ফাল্লাই পইরা এইভাবে আসবেন না। দালালেরা প্রথমে মিষ্টি মিষ্টি কথা কয়, মিষ্টি মিষ্টি কথা কয়ে সেরা মানুষের মন কাইরে নেয়, টাকা পয়সা সব হাতায় নেয়, নিলে পরে হের ফ্যামিলি সহকারে হেনস্থ করে, ঠিক আছে। আজকে দালালের ফাল্লাই পইরা ঘর বাড়ি বেচছে আমি আজকে মালয়েশিয়া আইছিলাম, এখন আমার পাম বাগানের মধ্যে দিছে ভাই। এমন এক জায়গা, কোন জায়গার মধ্যে দেখেন আমি জুতা আতরে আতলিয়ে রাখছি, মনে করছেন যে আমি শুটিং করতেছি, আমি না, পাও আমার ঠোসা হয়ে গেছে গা। এখন মনে করেন মাটির মধ্যে যদি আমি পাও না লাগাই তাহলে মনে করেন আমার অবস্থা একবার আরো খারাপ হয়ে যাবো। এলিগা এখন যদি মাটির তো আমি কিছু আলু বাতাস নিতে হইব, অক্সিজেন নিতে হইব, এই জন্য আমার চেহারা দেখছেন মানে একদম কালো হয়ে গেছে। কারণটা কি জানেন? এই ফার্ম বাগান আমি একলা একলা কাজ করি, আশেপাশে কোনো বাড়ি ঘর নাই, কোনো কিছু নাই, ওই দূর বাড়ি ঘর। এই বাড়ি ঘরের তো যাওয়ার মাঝে মানে কোনো ইয়া নাই, আর কেউ সাথে আমার পরিচয় নাই। হেনার মধ্যে আমি সবসময় থাকি, সবসময় ইয়া করি, সব কোনো কিছু খাইতে চাইলে মন চাইলে আমি খাইতে পারি না, কোনো কিছু করতে চাইলে আমি মন পারি না করতাম। কারণ একটা ওই দালালের পাল্লাই পড়ে। দালাল তোর খবর আছে দালাল, আমি যদি দেশাই তাহলে একদম তোরে ফাড়াইলাম, একদম তোরে ফাড়াইলাম দালাল, দালাল তোর খবর আছে কইলাম, খবর আছে।